বলেছিলে ইভা তোমার ওয়ার্ল্ড ব্যাংক, তোমার জন্য এটা আমার ফার্স্ট ইনভেস্টমেন্ট। Take it.
আমি তোমার পুত্রবধূর জন্য।
বিউটিফুল। রানা তোমার ঔরসজাত সন্তান না হলে কি হবে, তোমার পছন্দের সাথে তার সাংঘাতিক মিল। আমি একটু যাই দেখি ইভা রেডি হলো কিনা। এই শোনো, তুমি একটু এদিকটা দেখো কিন্তু।
এটা তো সেই লকেট যেটা আমার হীরের হারের মধ্যে ছিল। তবে তবে কি?
ইভা, মামুনি,
আব্বু, আব্বু, এই বিয়ে বন্ধ করো।
কেন?
এক বিরাট ষড়যন্ত্র আমাকে, আমার জীবন নিয়ে। এই দেখো,
এটা তো সেই লকেট যেটা আমি তোকে হীরের হারের সঙ্গে দিয়েছিলাম, কিন্তু এই হারটা
ডিজাইনটা বদলে ফেলেছে। আব্বু, রানা রানা একটা বাজে ছেলে, he is a criminal. সে আমাকে খুন করতে চেয়েছিল।
Shut up! দুই বাপ মেয়েতে ষড়যন্ত্র করে এই শুভ দিনে আমাদের মা ছেলেকে বাড়ি ভর্তি গেস্টদের সামনে অপমান করতে চাও?
রেশমা, তোমাদের মা ছেলের আনন্দের চেয়ে আমার মেয়ের জীবনের দাম অনেক বেশি।
ও, আর আমার ছেলেটি বুঝি ফেলনা, তাই না? দেখো, আমার নারীত্বে আঘাত করেছিল বলে এক লাথি মেরে রায়হানের সংসার ছেড়ে চলে এসেছিলাম। আমাকে জ্বালাবে না, তাহলে দুই বাপ মেয়েকে ঘরে বন্ধ করে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেব।
রেশমা,
মাম্মি,
Don't shout, আর একটি কথাও নয়। সরো, হার পরে তৈরি থাকো, 10 মিনিট পরে এসে নিয়ে যাব। চলো চলো।
মজিদ ভাই,
আমি সব শুনেছি। সাহেব ভদ্রলোক, কিছুই করতে পারবেন না। আর কিছু না পারো অন্তত বাড়ি ছেড়ে পালাও।
মজিদ ভাই,
হ্যাঁ হ্যাঁ।
আপনি?
হ্যাঁ, বিয়ের আসর থেকে জীবন নিয়ে পালিয়ে এসেছি। বাড়ি ভর্তি গেস্ট, ওরা কাজে নিয়ে বসে আছে। তবু আপনার কাছে আসতে বাধ্য হয়েছি। আমার সৎমা তার বদমাশ ছেলে রানার সাথে আমার বিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করতে চায়। আমি আপনার কাছে কোনোদিন স্ত্রীর অধিকার চাইব না। তবু ওরা জানো আমার স্বামী আছে।
না না মিসিভা, এ কিছুতেই সম্ভব নয়। আপনি জানেন না, গ্রামে আমার বিধবা মা অসুস্থ হয়ে বিছানায় ছটফট করছে, আর এদিকে আমার একমাত্র ভাই গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর সাথে যুদ্ধ করছে। আমার মা ভাইকে বাঁচাবার জন্য এ সময় আমার প্রচুর টাকা দরকার। আপনি যান, প্লিজ আপনি যান।
যত টাকা লাগে আমি দেব, কসম খোদার, আমি আপনাকে টাকার দামে কিনতে চাই না। যখন আমরা কেউ কাউকে চিনতাম না, তখন আপনি যাদের পিঠ পেতে দিয়ে আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন, আজ তারা আমাকে সারা জীবনের জন্য খুন করতে চায়। আজ আপনার সবচেয়ে আপনজন, আপনার মা, আপনার ভাই মৃত্যু শয্যায়। আজ যদি তাদের জন্য কিছু করতে পারি, সেই তো আমার পরম পাওয়া। আপনার কাছে কোনোদিন কিছু চাইবো না। আপনার মহান মনুষ্যত্বের কাছে নিজেকে সঁপে দিতে চাই। আমাকে ফিরিয়ে দেবেন না প্লিজ।
মিসিভা, আপনি বুঝতে পারছেন না।
আমি জানি তোর সারা অন্তর জুড়ে রয়েছে কি আর ভালোবাসা, ওকে তুই কোনোদিন বলতে পারবি না। কিন্তু কবির, পৃথিবীতে সন্তানের কাছে মার চেয়ে কোনো মেয়ের ভালোবাসা বড় হতে পারে না। কবির, তোর সেই মা আজ মরতে বসেছে। তোরই জন্য তোর একমাত্র ভাই হাসপাতালের বেডে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। একদিকে তোর রোকেয়ার ভালোবাসা, আরেকদিকে তোর মা আর ভাইয়ের জীবন। কবির, আজ তোর ভালোবাসাকে কোরবানি দেবার সময় এসেছে বন্ধু। মিস ইভা, চিরকাল বিদায় বেলা বাবা মা মেয়ের হাত স্বামীর হাতে সঁপে দেয়, আর আজ ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার একমাত্র বন্ধুকে আপনার হাতে সঁপে দিচ্ছি। ওকে দেবে আপনারা জীবনে সুখী হন, সবচাইতে বেশি সুখী হব আমি। আর এ যদি কোনো কারণে আপনার কাছ থেকে কোনো কষ্ট পায়, এর চেয়ে বেশি কষ্ট পাবো আমি।
শরীফ, আমার মা ভাইকে তোর হাতে সঁপে দিয়ে গেলাম বন্ধু, যদি ওদের কিছু হয় আমাকে একটা খবর দিস.
কিচ্ছু ভাবিস না বন্ধু, দোয়া কর আমি যেন সেই দায়িত্ব পালন করতে পারি।
না, আমার ছেলের বুকে প্রতিহিংসার আগুন জ্বেলে তুই, তোর বাবা আর এই কাঙাল স্বামীকে নিয়ে সুখে থাকবি, তা আমি কিছুতেই হতে দেব না। আমার সেন্টিমেন্টে আঘাত করলে আমি কাউকে ছাড়ি না। আজ তোদের বুকের তাজা রক্ত দিয়ে আমি হোলি খেলবো।
না
না না, সরে যা।
না, কেন মা? আমি তোমার সন্তান বলে, কিন্তু তুমি কি অস্বীকার করতে পারো ইভা তোমার সন্তান নয়? তুমি ওর মা নও? ইভা আমার বোন, ওর সুখী তো আমাদের সুখী হওয়া উচিত। আঙ্কেল, মেয়ে জামাইকে দোয়া করুন।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। আজ আমি অনেক অনেক খুশি হয়েছি, তোমাদের প্রাণ ভরে দোয়া করছি। চলো তোমরা বিশ্রাম নেবে, চলো চলো চলো।
মা, মা, সন্তানের দুঃখে সব মায়ের চোখেই পানি আসে, তাই বলে তুমিও কাঁদবে? না না না, আজ যতখানি ব্যথা তুমি পেয়েছ তার চেয়ে বেশি আঘাত পেয়েছি আমি। মার পায়ের নিচে সন্তানের বেহেশত। আমি তোমার পা ছুঁয়ে ওয়াদা করছি মা, আমি ধীরে ধীরে গুনে গুনে এর প্রতিশোধ নেব মা, এর প্রতিশোধ নেব।
প্রতিশোধ নেবার জন্য নয় খালাম্মা, পুলিশ হিসেবে দায়িত্ব পালন করতে গিয়েই একমাত্র ভাইকে গুলি করতে বাধ্য হয়েছিল। সেজন্যে যতখানি যন্ত্রণা হচ্ছে রবিনের, তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছে কবির।
শরীফ ভাই, মা যেন এসব জানতে না পারে।
চাচি,
হ্যাঁ শরীফ, তুই? আমার রবিন, কবির, ওরা কেউ এলো না? রোকেয়া, ওকে বসতে দে।
থাক, লাগবে না। হুম, কেন?
না, আমি খাবো না। ওরা কেউ না এসে তোকে দিয়ে সব পাঠিয়েছে আমাকে ভোলাবার জন্যে।
আরে মার কাছে সন্তানের টাকার চেয়ে সন্তানই বেশি আপন।
সত্যি, 100 বার সত্যি, 1000 বার সত্যি। কিন্তু চাচি, তোমার ছোট ছেলে রবিন, তুমি তো জানো, he is a great politician. রাত দিন আন্দোলন আর মিটিং মিছিল নিয়ে ব্যস্ত থাকে। সে কাছে ধরা পড়ার ভয়ে কোথায় গা ঢাকা দিয়েছে কে জানে। আর কবির সবে তো নতুন জীবন শুরু করেছে, ছুটি পেলে তো আসবে। ওদের হয়ে আমি এসেছি, কি খুশি হওনি? তোমার কবির তোমার চিকিৎসার জন্য ওষুধ পথ্য ফল মূল টাকা পয়সা সব পাঠিয়েছে।
শরীফ ভাই,
হ্যাঁ
যা। শরীফ ভাই, আপনি কবিরের ছোটবেলার বন্ধু, আশা করি ওর সম্পর্কে কোন কথাই গোপন করবেন না। আপনার ঠিকানায় চিঠি লিখেছিলাম, সে চিঠি পাইনি?
হ্যাঁ পেয়েছে।
আমাদের এত বড় দুঃসংবাদ পেয়েও সে নিজে এলো না কেন?
কেয়া?